আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনি কিভাবে বা আপনারা কিভাবে ভদ্রভাবে বলবেন আপনি পছন্দ করেন না? আপনি কোনো অনুভূতিতে আঘাত করেছেন তা খুঁজে বের করা একটি ভালো উদ্যোগ। তাদের প্রচেষ্টার সাথে আপনার বোঝাপড়া এবং তার উপলব্ধি দেখান। বিকল্প প্রস্তাবও করা সম্ভব। আপনি তাদের অনুভূতিতে আঘাত কিন্তু মুখের ক্ষতি প্রতিরোধ করার চেষ্টা করছেন। যেমন যদি কারো ঐতিহ্য মতে আপনাকে খাবারের প্রস্তাব দেয়, তাহলে আপনি প্রত্যাখ্যান করেন এবং অপমানজনক বলে মনে হতে পারে তা। তাই আপনি আপনাকে তাদের কাছে পরিষ্কার করতে হবে যে আপনি তাদের আতিথেয়তা এবং প্রচেষ্টার প্রতি সম্মান করেন, কিন্তু আবার এও ঠিক আপনি আসলে ক্ষুধার্ত নন। সেখানে তারপর একটি বিকল্প প্রস্তাব করুন, অন্যটি ডিনারের ব্যবস্থা তাদের আপনাকে প্রত্যাখ্যান করার বা গ্রহণ করার সুযোগ দেওয়া। এই সূত্র অধিকাংশ পরিস্থিতিতে প্রয়োগ করা যেতে পারে। আমি অজুহাত হিসেবে সাদা ফাইভস সুপারিশ না, প্রকৃত হতে অধিকাংশ মানুষ অবিলম্বে একটি অজুহাত বের করতে পারেন যদি ব্যক্তিটি আপনার সৌজন্য এবং সততার বের করতে পারেন। যদি ব্যক্তিটি আপনার প্রতি সাড়া না দেয় তবে এটি তাদের সমস্যা হয়ে দাঁড়ায়। তবে হ্যাঁ, সর্বদা শান্ত এবং সৌহার্দ্যপূর্ণ থাকে। প্রিয় শ্রোতা, আমাদের এই চর্চা যদি আপনার ভালো লাগে তাহলে like এবং শেয়ার দিন।